সারা দেশের মধ্যে এরাজ্যে মহিলাদের অবস্থা সবথেকে খারাপ। আন্তর্জাতিক নারী দিবসে এভাবেই তৃণমূলকে আক্রমণ করেছেন অগ্নিমিত্রা পাল। তিনি বলেছেন, ঘটা করে নারী দিবস উদযাপন করে কি লাভ, যখন নারীরাই এরাজ্যে সুরক্ষিত নন। এরাজ্যের ফুটপাতে শিশু থেকে বৃদ্ধ মহিলা কেউই সুরক্ষিত নন। কলকাতায় একের পর এক ঘটনা ঘটেছে, তারপরেও প্রশাসনের কোনো তৎপরতা নেই। সিসিটিভি লাগালেও কোনো কাজ করে না। রাজ্যের মহিলাদের সশক্তিকরণের জন্য প্রধানমন্ত্রী কোটি কোটি টাকা পাঠালেও সেই টাকা ফেরত চলে যায়। এই রাজ্যে কর্তব্যরত অবস্থায় চিকিৎসককে ধর্ষণ করে খুন হতে হয়। কামদুনি থেকে হাঁসখালি এখনো নির্যাতিতারা বিচার পায়নি। তিনি আরো বলেছেন, রাজ্য প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া কোনো কাজ করে না। পুলিশের কাজ শুধু তৃণমূলের হয়ে তাবেদারি করা আর তোলা তোলা।
মুখ্যমন্ত্রী, আপনার কোনো অধিকার নেই ইন্টারন্যাশনাল উইমেন্স ডে সেলিব্রেট করার। বেসিক সুরক্ষা আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের দিতে পারেননি। আপনি কথায় কথায় বলেছেন এটা তো ছোট্ট ঘটনা, প্রতিটা জিনিস মহিলাদের ওপর অত্যাচার আপনি বলেছেন ছোট্ট ঘটনা। কিসের কন্যাশ্রী, কিসের লক্ষ্মীর ভান্ডার, যেখানে আমরা মাথা উঁচু করে বাঁচতে জানি না, বাঁচতে পারছি না।
অন্যদিকে বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র বলেছেন, রাজ্যে মহিলারা সুরক্ষিত নন। ন্যাশনাল লাইব্রেরিতে আয়োজিত নারী দিবসের অনুষ্ঠানে ফাল্গুনি পাত্র বলেছেন, মহিলাদের আত্মরক্ষার দিকটি নিজেদেরকেই করে নিতে হবে। তিনি আরো বলেছেন, ঘরে ঘরে শুধু লক্ষ্মী নন, মেয়েদেরকেও দেবী কালীর মতো তৈরি করতে হবে, যাতে তারা নিজেদের আত্মরক্ষা নিজেরা করতে পারে। নারী দিবসে পথে ছিলেন সিপিএম এর মহিলা সমিতিও।
আমরা যারা নারী আছি, আগামী দিনের সমাজ গড়ার ক্ষেত্রে আমাদের যে শিশুরা রয়েছে, আমাদের যে বোনেরা রয়েছে, তাদের সেলফ ডিফেন্স হতে হবে। তাদেরকেও বিভিন্নভাবে ক্যারাটে, জুডো, বিভিন্ন আত্মরক্ষার ক্ষেত্রে তাদেরকে এগিয়ে আসতে হবে এবং বাচ্চা, প্রত্যেক বাড়ির বাচ্চাদের আমাদের মা কালী রূপে আমাদের তাদেরকে পালন করতে হবে, যাতে কোনো অসুর যদি আসে তাদেরকে এইভাবে তাদের বিভিন্নভাবে তাদের সম্মানকে নষ্ট করতে আমরা যেন সেইটাকে আটকাতে পারি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ব্যবস্থা নিতে হবে।